আওয়ামী লীগের দালাল ছিল হাসনাত আবদুল্লাহ। তার ফ্যাসিবাদের বিরুদ্ধে দৃঢ় কণ্ঠ, যুক্তি, তর্ক, এসব কারণে তো রুমিন ফারহানাকে চেনেন, তাই না? আমরা এভাবেই চিনি। আমরা কিন্তু রুমিন ফারহানাকে আওয়ামী লীগের দালাল হিসেবে চিনি না। তো আওয়ামী লীগের দালাল কারা ছিল? আওয়ামী লীগের দালাল ছিল হাসনাত আবদুল্লাহ, যারা শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলছে, বাপ বলছে, পিতা বলছে, এবং এগুলো বলে তারা কবিতা লিখছে, গদ্য লিখছে, গল্প লিখছে, বিভিন্নভাবে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করছে তারা আওয়ামী লীগের একনিষ্ঠ এবং আওয়ামী লীগের সেবক, আওয়ামী লীগের প্রতি আনুগত্য প্রকাশ করছে। এখন তারা এই গণ অভ্যুত্থানের পরে এসে হঠাৎ করে, আগে তো কেউ চিনতো না, আগে তো কেউ চিনতাম না, গণ অভ্যুত্থানের মধ্যেও চিনতাম না কেউ কাউরে, তাহলে তাহলে রুমিন ফারহানাকে আমরা ঠিকই চিনতাম, কিন্তু এরা গণ অভ্যুত্থানের পরে এসে মিডিয়ার ফোকাস দিল এদের দিকে, এরা বড় বড় নেতা হয়ে গেল। এখন রুমিন ফারহানার আর প্রয়োজন নাই। আমাদের গণ অভ্যুত্থানে আমরা যে মানুষগুলো লড়াই করেছি, গণ অভ্যুত্থানের আগে বছরের পরে বছর লড়াই করেছি, তাদের মধ্যে রুমিন ফারহানা আপু একজন। একটা মানুষকে হ্যারাসমেন্ট করলে অনেকভাবে হ্যারাসমেন্ট করা যায়। যে মানুষগুলো তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যারাসমেন্ট করতেছে, সাইবার বুলিং করতেছে, তাদের বাসাতেও তাদের মা আছে, বোন আছে, এই পরিবার আছে, তাই না? তাহলে সেই জায়গাতে তাদের পরিবারের সদস্য যখন দেখে একটা মানুষ যখন তাকে নিয়ে নোংরা কথা লিখছে, ওর বাসায় ওর মেয়ে আছে না, ওর মা আছে না, ওর বোন আছে না, তো ওর বোন যখন দেখে যে তার ভাই আর একটা নারী নেত্রীকে এভাবে নোংরা ভাষায় কথা বলছে, তখন অবস্থাটা কীরকম হয়? তো গণ অভ্যুত্থানে এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াকু সৈনিক রুমিন ফারহানা আপুকে হঠাৎ করে আওয়ামী লীগের দোসর বানায় দেবে, আওয়ামী লীগের মুখপাত্র বানায় দেবে, বিএনপি বিএনপিতে আওয়ামী লীগ বিষয়ক মুখপাত্র, এইসব যখন বলছে, তখন একটা যারা দীর্ঘদিন কষ্ট করছে তাদের মনে সেই কষ্টটা আসা খুবই স্বাভাবিক, তাই না? তো এই আমরা আগের ক্যাসেটগুলো বাজাই না, হাসনাতের ক্যাসেট বাজাই, সার্জিসের ক্যাসেট বাজাই, ওই ক্যাসেটগুলো এবং সেই সময়ে রুমিন ফারহানার যে অবদান, সেই ক্যাসেটগুলোর মধ্যে পার্থক্য খুঁজলে আমরা বুঝতে পারবো যে কে আওয়ামী লীগের দোসর আর কে হলো সত্যিকার অর্থে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছে।